Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমরা bricks foundation এর চার বেডরুমের একটি বাড়ির ডিজাইন কিভাবে সাজিয়েছি আপনারা ফলো করুন। আমাদের এই বাড়ির টোটাল লিন্টন পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের ফাউন্ডেশনটা একতলা, আমরা একতলা ফাউন্ডেশনের অল্প টাকার বাজেটে গ্রামের মধ্যে কিভাবে বাড়ি করব আপনারা ফলো করুন। আমরা প্রথম সিসিটা ঢালাই করেছি পঁচিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চির পরে বিশ ইঞ্চি গাঁথনি, তারপর পনেরো ইঞ্চি দিয়ে দশ ইঞ্চি দিয়ে আমরা পাঁচ ইঞ্চি পোতা পর্যন্ত দশ ইঞ্চি আমরা তুলেছি, আপনারা ফলো করুন। এপাশে একটি বেডরুম দিয়েছি বারো বাই চোদ্দো। এখন আমাদের লিন্টনের কাজটা হচ্ছে। আমাদের পোতায় ইট গেছে তিন গাড়ি, আমরা এপাশে আর ইট লেগেছে তিন হাজার। আমরা পিলারগুলো দিয়েছি দশ বাই দশ, আমরা ইটের পিলার দশ দশ দিয়ে আমরা বিল্ডিংটি করেছি। আমাদের লিন্টনের কাজ চলমান অবস্থায় আছে। আমাদের পোতার উপরে দুই রুম কমপ্লিট করতে ইট লেগেছে তিন হাজার। আপনারা চাইলে ঠিক এইভাবে এই সিস্টেমের বাড়িটি করতে পারবেন। আমরা এপাশে এখনও বাড়ির কাজগুলো স্থগিত বন্ধ রেখেছি, আপনারা।